হ্যালো সবাইকে, তো আজ দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া শুধু ঘি আর গরম মশলা দিয়ে মাংসের মতো মা কীভাবে গলদা চিংড়ি রান্না করছে। এখানে নিয়েছে গলদা চিংড়ি আর নিয়েছে আলু। চিংড়িগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছে। চিংড়ির পাগুলোও নিয়েছে, এগুলো আমার খেতে বেশ লাগে। এবার কড়াইতে তেল গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছটা মা একটু ভেজেই নেয়। তুলে নিয়েছে চিংড়িটা। এরপর গোটা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিচ্ছে। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছে। এর মধ্যে একে একে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। একটু কষিয়ে জল দিয়ে দিচ্ছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। ঝোলটা ফুটে এলেই এবার এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছে আর দিচ্ছে ঘি। এখন নামিয়ে নিচ্ছে। এই তো হয়ে গেছে চিংড়ি মাছ। এই রান্নাগুলো শুধু আমি মা যেভাবে করে ওভাবেই দেখাই, কোনো রান্নার চ্যানেল এটা না, তাই আপনারা ইচ্ছে হলে তবেই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।